আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম বাংলার তাজমহল দেখতে। ওহিদ ভাই আমাদের জন্য এন্ট্রি টিকিট নিচ্ছে। এটা হচ্ছে তাজমহলের পার্টি সেন্টার। এখন আমরা দুই বোন এন্ট্রি নিচ্ছি। এখানে যে বড় বড় ছবি দেখছেন, এরাই নাকি তাজমহলটা তৈরি করেছে। এটা হচ্ছে তাজমহলের প্রবেশপথ। তাজমহল দেখতে এসে আমরা শুধু তাজমহলই দেখিনি, দেখেছি পিরামিড, সাথে দেখেছি ছোটোখাটো একটা পার্ক। ওয়াও, তাজমহলের ভিতরটা এত সুন্দর, এত মনোরম দৃশ্য, দেখে প্রাণ জুড়িয়ে যায়। এখন আমাদের ওহিদ ভাই ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারিমেও ভিডিও করছে। এত সুন্দর দৃশ্য দেখে কে না চাবে ক্যামেরা বন্দি করার জন্য। লায়লা বলছে গাছগুলো এত সুন্দর সতেজ। কারিমা ওজেদা তো খুবই খুশি। ওহিদ ভাই অলরেডি লাইভ শুরু করে দিয়েছে। এত সুন্দর সবুজ, যারা সবুজ ভালোবাসেন, গাছপালা পছন্দ করেন, তারা চাইলে ঘুরে আসতে পারেন বাংলার এই তাজমহল থেকে।
এটা পুরো সব সপ্তাহ জুড়েই খোলা থাকে, শুক্র শনিও এখানে বন্ধ থাকে না। এখন আমি একটা ফড়িং ধরেছি, ধরে লায়লাকে দিলাম। দুই বোন মিলে এটা নিয়ে কিছুক্ষণ দেখলাম। কারিমা অজেদাকে দেখার জন্য লায়লা ডাকতেছে। তারপর এটা ছেড়েও দিয়েছি, মুক্ত আকাশে উড়িয়ে দিয়েছে লায়লা ফড়িংটাকে। এখন আমি আর লায়লা তাজমহলটা একটু ঘুরে দেখব। এখন চলে আসলাম আমরা তাজমহল থেকে পিরামিড দেখার জন্য। এখানে ওহিদ ভাই ক্যামেরা বন্দি করছে পিরামিডের দৃশ্য। দুই বোন মিলে বসে গল্প করছিলাম। এটা আগের দিনে নাকি সিনেমা বানাতো, বানানো হতো এইসব যন্ত্র দিয়ে, সেগুলি এখানে রাখা হয়েছে। বিভিন্ন ধরনের কালারফুল মাছ এখানে রয়েছে। এখন চলে যাব পিরামিডের ভিতরে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের মধ্যে এতটাই অন্ধকার, খুবই ভয় লেগেছে এই জায়গাটায়। এগুলো হচ্ছে রানীদের মূর্তি তৈরি করে রেখেছে। এখানে শুধু রানীদের মূর্তি নেই, আছে রানীদের ব্যবহারের পোশাক, স্বর্ণ অলংকার, বিভিন্ন ধরনের গহনা।
এখন আমরা পিরামিড থেকে চলে আসলাম পার্কে। পার্কটাও ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক রৌদ্র ছিল, গরমও ছিল প্রচুর। এখন লায়লা, কারিমা, অজেদা মিলে এটার মধ্যে চড়েছে। এটা এতটাই ভয়ের ছিল, তারা চিল্লাচ্ছিল। আর ওহিদ ভাই এখানে দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞেস করেছে তারা ভয় পাচ্ছে কিনা। এখন আমরা চলে আসলাম আরও একটি ভয়ানক রাইডে চড়ার জন্য। এটাতে আমি লায়লা দুজনেই চড়েছিলাম। কারিমা অজেদা খুব পীড়াপিড়ি শুরু করেছিল। এটা এতটাই ভয়ের ছিল, মনে হচ্ছে পড়ে যাচ্ছিলাম। তবে মজাও পেয়েছি। এখন আমাদের পার্ক, তাজমহল, পিরামিড সবই দেখা হয়ে গিয়েছে। দুপুরের খাবারটা আমরা ওইখানেই খেয়ে নিয়েছি। কারিমা খেয়েছে মোরগ পোলাও, অজেদা খেয়েছে খিচুড়ি, ওহিদ ভাইও বিফ খিচুড়ি খেয়েছে। আমি আর লায়লা খেয়েছি সাদা ভাত। আমাদের খাবারটা ভিডিও করা হয়নি। তারপর আমরা চলে আসলাম তিনশো ফিট। সেখানে যার যার পছন্দের দই মিষ্টি খেয়ে, ঝালমুড়ি খেয়ে বাড়ি চলে আসলাম। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।